নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা দশটি মন্ত্র সম্পর্কে জানব। এই দশটি মন্ত্র যদি আপনি প্রতিদিন জপ করতে পারেন তাহলে আপনার জীবন থেকে রোগ, শোক, সংকট সব কিছু দূর হয়ে যাবে। এই মন্ত্র যদি আপনি প্রতিদিন জপ করেন তাহলে আপনি অবশ্যই হাতে নাতে ফল পাবেন। হিন্দু শাস্ত্রে মন্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোর সময় মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবী দেবতাদের পুজো করা হয়। আবার মানসিক ও শারীরিক কষ্ট দূর করার ক্ষেত্রেও এই মন্ত্র জপ করে সুফল পেতে পারেন। বিভিন্ন কষ্ট দূর করার জন্য জ্যোতিষে বিভিন্ন মন্ত্রের উল্লেখ রয়েছে। এবার আমরা জানব যে কোন মন্ত্র জপ করলে কি কি উপকার পেতে পারেন। মন্ত্র অর্থাৎ মনকে তন্ত্রের বন্ধনে আবদ্ধ রাখা। অনাবশ্যক ও অতিরিক্ত চিন্তা ভাবনার কারণে মন অশান্ত থাকতে শুরু করে। তখন মনকে শান্ত করার সবচেয়ে কার্যকরী উপায় হলো মন্ত্র জপ। নিজের ইষ্ট দেবতার পুজো, প্রার্থনা, ধ্যান ও মন্ত্র জপ করলে দুশ্চিন্তা, অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে মন্ত্র তিন ধরনের হয়: সাত্ত্বিক, তান্ত্রিক ও সাবর মন্ত্র। সমস্ত মন্ত্রের পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। প্রতিদিন যে মন্ত্র জপ করা হয় তা হলো সাত্ত্বিক মন্ত্র নামে পরিচিত। এমন কয়েকটি মন্ত্রের উল্লেখ রয়েছে যার মধ্যে যে কোনো একটি প্রতিদিন জপ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়, এমনকি সমস্ত রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। কোন মন্ত্র জপ করলে কি ফল পাবেন সেটা আমরা জানব। এক হচ্ছে ক্লেশনাশক মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। অর্থাৎ মনের প্রভাব। এই মন্ত্র প্রতিদিন জপ করলে পরিবার থেকে কলহ ক্লেশ দূর হয় এবং পরিবারে আনন্দের আগমন ঘটে। কারণ অকারণে রাগ নিজেকে শান্ত করতে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। দুই হচ্ছে শান্তিদায়ক মন্ত্র। শ্রীরাম জয় রাম জয় জয় রাম মন্ত্রের প্রভাব হচ্ছে বজরংবলীও রাম নাম জপ করতেন। কথিত আছে রামের চেয়েও অধিক শক্তিশালী শ্রীরাম নাম জপ। এই মন্ত্র জপ করে গেলে শান্তি লাভ করা যায় এবং সমস্ত দুশ্চিন্তা থেকে ব্যক্তি মুক্ত হতে পারে। রাম নাম জপ করাকে সবচেয়ে উত্তম মনে করা হয়। এর ফলে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা সমাপ্ত হয় ও মন নির্মল করে তোলে। তিন, চিন্তা মুক্তি মন্ত্র। ওম নমঃ শিবায় মন্ত্রের প্রভাব হচ্ছে শাস্ত্রমতে এই মন্ত্র জপ করে চিন্তামুক্ত জীবনযাপন করা যায়। এই মন্ত্র জীবনে শান্তি ও শীতলতা প্রদান করে। শিবলিঙ্গে জল ও বিল্লপত্র অর্পণ করার সময় শিব মন্ত্র বলুন ও রুদ্রাক্ষের মালা দিয়ে সেই মন্ত্র জপ করুন। এই মন্ত্রটিকে মহামন্ত্র আখ্যা দেওয়া হয়েছে।
চার, সংকটমোচন মন্ত্র। ওম হং হনুমতে নম মন্ত্রের প্রভাব হচ্ছে মনের মধ্যে কোনো ভয়, আশঙ্কা, তাহলে এই মন্ত্র জপ করলে সুফল পেতে পারেন। এই মন্ত্র জপ করলে যে কোনো কাজে সাফল্য লাভ করা যায়। আত্মবিশ্বাস বৃদ্ধি করে এই মন্ত্রটি। বজরং বলিকে সিঁদুর ও গুড় অর্পণ করে নিরন্তর এই মন্ত্র স্মরণ ও জপ করলে যশ লাভ করতে পারেন। মৃত্যুতুল্য কষ্ট থেকে মুক্তির জন্য এই মন্ত্র জপ করতে পারেন। পাঁচ হচ্ছে সুখ শান্তির জন্য বিষ্ণুর এই মন্ত্রগুলি জপ করুন। ওম নমো নারায়ণ যা শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি। তারপরে হচ্ছে ওম ভুরদা ভূরি দেহিন মা দভ্যং ভুর্জা ভর ভুরি ঘেদিন্দ্র দিত্যসী ওম ভূরিদা তস্যি শ্রুত পুরুত্রা সুর বিত্রহন আনো ভজস্যি রাধসী। ওম নারায়ণায় বিদমহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্ব মম দেব দেব। তারপর হচ্ছে শান্তাকারং ভুজঙ্গ শয়নং পদ্মনাভং সুরেশম বিশ্বাধারং গগনসাদৃশ্যম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়নম যোগীভিধানম গমম বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈকনাথম। মন্ত্রের প্রভাব হচ্ছে হলুদ ফুল ও হলুদ বস্ত্র অর্পণ করে বিষ্ণুর এই মন্ত্র স্মরণ করলে ইতিবাচক চিন্তাভাবনা ও ঘটনার বিকাশ হয়। এর ফলে জীবনে আনন্দের আগমন ঘটে। ছ নম্বর হচ্ছে মৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুন্মুক্ষীয় মামৃতাৎ। মন্ত্রের প্রভাব হচ্ছে শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। পবিত্রতা ও শুদ্ধতা বজায় রেখে এই মন্ত্র জপ করলে রোগ মৃত্যু ভয় দূর হয়। সাত হচ্ছে সিদ্ধি ও মোক্ষদায়ী গায়ত্রী মন্ত্র। ওম ভূ ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। মন্ত্রের প্রভাব হচ্ছে এটি এমন একমাত্র মন্ত্র যা ঈশ্বরের প্রতি ঈশ্বরকে সাক্ষী রেখে ও ঈশ্বরের জন্য জপ করা হয়। একে শাস্ত্রে মহামন্ত্র আখ্যা দেওয়া হয়েছে। সমস্ত সমস্যা থেকে মুক্তি দেয় এই মন্ত্র। আট নাম্বার সমৃদ্ধিদায়ক মন্ত্র। ওম গং গণপতে নম মন্ত্রের প্রভাব হচ্ছে গণেশকে দূর্বা, সিঁদুর, ঘি অর্পণ করে কমপক্ষে একশো আট বার এই মন্ত্র জপ করুন। এর ফলে সমস্ত বাধা বিঘ্ন দূর হবে এবং জীবনে শুভ ও লাভের আগমন ঘটবে।
নয় হচ্ছে আকস্মিক কোনো সংকট এলে তা থেকে মুক্তির মন্ত্র। ওম হ্রিং শ্রীং ক্রিং পরমেশ্বরী কালিকা স্বাহা মন্ত্রের প্রভাব হচ্ছে কালীর এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করলে আর্থিক লাভ করা যায়। এর প্রভাবে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয়। পনেরো দিনে একবার যে কোনো মঙ্গলবার বা শুক্রবার কালীকে মিষ্টি পান ও মিষ্টির ভোগ নিবেদন করুন। দশ, দরিদ্র নাশক মন্ত্র। ওম হ্রিং হ্রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ মন্ত্রের প্রভাব হচ্ছে প্রতিদিন সকালে এই মন্ত্রের এগারো মালা জপ করা উচিত। এই মন্ত্রের প্রভাবে অর্থাভাব দূর হয়, পরিবারের সুখ শান্তির বিস্তার ঘটে। এছাড়াও এর সাথে আমরা জানব দেবী লক্ষ্মীর প্রণাম মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় অন্ততপক্ষে দুবারও উচ্চারণ করতে পারেন, তাহলে আপনার বাড়িতে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং আপনার বাড়ির পরিবেশ পজিটিভ এনার্জিতে ভরে উঠবে। এছাড়াও আপনার গৃহে দেবী লক্ষ্মী অবস্থান করবেন। মন্ত্রটি হচ্ছে ওম বিশ্বরূপস্য ভর্জাসি পদ্মে পদ্মালয়ে শোভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করবেন। এবার জানবো কৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণের প্রণাম মন্ত্রটি হচ্ছে কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে আমরা এই ভিডিওটি থেকে জানতে পারলাম বিভিন্ন দেবদেবীর প্রণাম মন্ত্র সম্পর্কে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই সমস্ত প্রণাম মন্ত্রগুলি প্রতিদিন অন্ততপক্ষে দুবার পাঠ করার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।